ক্রুজ জাহাজ হলো পৃথিবীর সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজগুলোর একটি, যেগুলো হয়তো ছোট কোনো শহরেও পাওয়া যায় না। এই সব কিছুই থাকে এই ক্রুজ জাহাজগুলোতে। আরও অবাক করা বিষয় হচ্ছে, আপনি এইসব শিপের ভেতরে দেখতে পাবেন সবুজে ঘেরা বিশাল বন। Oasis of the Seas. Oasis of the Seas হল রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের একটি প্রখ্যাত এবং অত্যাধুনিক ক্রুজ জাহাজ, যা দু হাজার নয় সালে সর্বপ্রথম চালু করা হয়। এটি বিশ্বের বৃহত্তম ক্রুজ জাহাজগুলোর মধ্যে একটি। জাহাজটির দৈর্ঘ্য প্রায় তিনশো সাতাত্তর মিটার এবং এটি প্রায় এক লক্ষ চুরাশি টন ওজনের। জাহাজটি মোট ষোলো তলা বিশিষ্ট। এটি নির্মাণ খরচ হয়েছে প্রায় এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার, যা এটিকে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ক্রুজ জাহাজগুলোর মধ্যে একটি করে তোলে। অয়োসিস অব the সিসের ধারণ ক্ষমতা প্রায় ছ হাজার সাতশো যাত্রী এবং দু হাজার দুশো ক্রু সদস্য। এই বিশাল জাহাজে যাত্রীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের হাইলি এক্সপেন্সিভ সুযোগ সুবিধা। জাহাজটির মধ্যে রয়েছে প্রায় আঠারোটি ডাইনিং অপশন, যা বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় খাবার পরিবেশন করে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এশিয়ান, ক্যারিবিয়ান এবং ইটালীয় খাবার। অয়োসিস অব the সিজের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর বিশাল পুল, যেখানে রয়েছে ওয়াটার স্লাইড এবং রয়েছে একটি স্কেটিং রিং এরিয়া। এই জাহাজটির একটি বিশেষ জায়গা রয়েছে, যেটার নাম হচ্ছে সেন্ট্রাল পার্ক। এই কেন্দ্রীয় পার্কটি প্রায় দু হাজার একশো বর্গফুটের বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা ও ফুলের গাছ, যা এই জাহাজকে একটি ভাসমান বনে রূপ দিয়েছে। অয়োসিস অব the সিজের বিনোদনের জন্য নানাবিধ বিশেষ ব্যবস্থা রয়েছে। এখানে একটি থিয়েটার রয়েছে, যেখানে লাইভ শো এবং পারফরমেন্স অনুষ্ঠিত হয়। অতিথিরা বিভিন্ন ধরনের শো, যেমন মিউজিক্যাল, ম্যাজিক শো এবং নৃত্য পারফরমেন্স দেখতে পারেন। এছাড়াও জাহাজটিতে একটি সার্ফিং ওয়াল রয়েছে, যেখানে অতিথিরা সার্ফিংয়ের অভিজ্ঞতাও নিতে পারেন। টিকিট মূল্য সাধারণত দু হাজার ডলার থেকে শুরু হয়, যা ভ্রমণের সময়কাল, কেবিনের ধরন এবং সিজনের উপর নির্ভর করে। Oasis of the Seas cruise ship সাধারণত ক্যারিবিয়ান অঞ্চলে ভ্রমণ করে, যেমন নাইস, ফ্লোরিডা এবং বাহামার রুট দিয়ে সবচেয়ে বেশি চলাফেরা করে। M S C Seascape. M S C Seascape cruise জাহাজটি এমএসসি ক্রুজের সবচেয়ে অত্যাধুনিক এবং আকর্ষণীয় জাহাজগুলোর একটি, যা বিলাসিতা, প্রযুক্তিগত দক্ষতা এবং পরিবেশ বান্ধব বৈশিষ্ট্যের অপূর্ব সমন্বয়ে নির্মাণ করা হয়েছে। দু হাজার বাইশ সালে লঞ্চ হওয়া এই জাহাজটি পাঁচ হাজারেরও বেশি যাত্রী বহন করতে সক্ষম। বিশতলা বিশিষ্ট এই জাহাজটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় নয়শো পঞ্চাশ মিলিয়ন ইউরো। এমএসসি সিস্কেপ জাহাজটি এক হাজার একশো উনত্রিশ ফুট লম্বা এবং এটি প্রায় দু লক্ষ টনেরও বেশি ওজন বহন করতে সক্ষম, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহৎ ক্রুজ শিপে পরিণত করেছে। জাহাজটির ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যেন যাত্রীরা সমুদ্রের প্রকৃত সৌন্দর্য অনুভব করতে পারেন এবং একই সাথে আধুনিক বিশ্বের সুবিধা উপভোগ করতে পারেন। এমএসসি সিস্কেপের অন্যতম বৈশিষ্ট্য হলো এর আকর্ষণীয় স্থাপত্য এবং ডিজাইন। জাহাজটির মূল আকর্ষণ হলো ব্রিজ অফ সাইন, যা সমুদ্রের উপর অবস্থিত কাচের একটি ব্রিজ। পর্যটকরা এই ব্রিজে দাঁড়িয়ে নিচের ঢেউয়ের খেলা উপভোগ করতে পারেন। এটি ছাড়াও এর চারপাশে রয়েছে ওয়াটারফল, গাছপালা এবং শিল্পকর্মের সংমিশ্রণ, যা ভ্রমণকারীদের এক দারুণ অভিজ্ঞতা প্রদান করে। এমএসসি সিস্কেপে প্রায় দু হাজারেরও বেশি ক্যাবিন রয়েছে, যা বিভিন্ন প্রকারের এবং ডিজাইন করা। এতে রয়েছে ইয়ট ক্লাব স্যুট, যেখানে প্রাইভেট ডেক, ব্যাটলার সার্ভিস এবং ব্যক্তিগত খাবারের ব্যবস্থা রয়েছে। এই এক্সক্লুসিভ এলাকাটি শুধুমাত্র বিশেষ অতিথিদের জন্য সংরক্ষিত এবং এটি যাত্রীদের জন্য এক অভিজাত অভিজ্ঞতা প্রদান করে। এখানে প্রতিটি কেবিনে রয়েছে স্মার্ট টেকনোলজি, যার মাধ্যমে এখানকার আলো, তাপমাত্রা এবং বিনোদন সুবিধা নিয়ন্ত্রণ করা যায়। প্রত্যেক স্যুটগুলোর মধ্যে রয়েছে ব্যক্তিগত ব্যালকনি এবং জ্যাকুজি, যা যাত্রার সময় আরামদায়ক থাকার ব্যবস্থা নিশ্চিত করে। এমএসসি সিস্কেপে নানা ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে, যা শিশু থেকে শুরু করে বড়দের জন্য প্রযোজ্য। জাহাজটির ভেতরে রয়েছে চারটি আলাদা ওয়াটার স্লাইড নিয়ে তৈরি ওয়াটার পার্ক। এছাড়াও রয়েছে প্রাইভেট কভার অ্যাকোয়া পার্ক নামে পরিচিত একটি children water park. M S C সিস্কেপের খাবার ও পানীয় ব্যবস্থায় রয়েছে নানা দেশ বিদেশের সম্ভার। এতে রয়েছে এগারোটি বিশেষ রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন স্বাদের খাবার পাওয়া যায়। সুশি বার থেকে শুরু করে স্টেক হাউস, ইতালীয় খাবার থেকে শুরু করে আমেরিকান বার্গার, সবই এখানে রয়েছে। এমএসসি সিস্কেপ যাত্রীদের নিরাপত্তার জন্য অত্যাধুনিক প্রযুক্তিগত ব্যবস্থা প্রদান করে। এমএসসি ফর মি নামের একটি অ্যাপের মাধ্যমে যাত্রীরা সহজেই জাহাজের সকল তথ্য এবং পরিষেবা অ্যাক্সেস করতে পারেন। যাত্রীরা অ্যাপটি ব্যবহার করে রুমের দরজা খুলতে পারেন এবং থিয়েটার শো বুক করতে পারেন। এছাড়াও জাহাজের মানচিত্র দেখে বিভিন্ন স্থানে খোঁজ নিতে পারেন। এই জাহাজের টিকিট মূল্য সাধারণত দু হাজার পাঁচশো ইউরো থেকে শুরু হয়। এমএসসি সিস্কেপ সাধারণত ইউরোপের বিভিন্ন শহর ও দ্বীপে ভ্রমণ করে, যেমন ভূমধ্যসাগর, ক্যারিবিয়ান এবং Asia. Wonder of the Seas. Royal Caribbean International Wonder of the Seas বিশ্বের সবচেয়ে বড় cruise ship হিসেবে দু হাজার বাইশ সালে সমুদ্রে সর্বপ্রথম যাত্রা শুরু করে। এটির বিশাল আকার, আধুনিক প্রযুক্তি এবং অসংখ্য বিনোদন সুবিধা পর্যটকদের এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা দেয়। আঠারো তলা বিশিষ্ট এই cruise ship নির্মাণ খরচ হয়েছিল প্রায় এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলারে।
জাহাজটির প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে আটটি থিম কনসেপ্ট। এর মধ্যে অন্যতম হল সেন্ট্রাল পার্ক, যেখানে প্রায় বিশ হাজারটি জীবন্ত গাছপালা রয়েছে। এই পার্কটি প্রায় আট হাজার বর্গফুটের এলাকা জুড়ে বিস্তৃত, যা যাত্রীদের প্রকৃতির মাঝেও বিলাসবহুল পরিবেশ দেয়। এছাড়াও শিশুদের জন্য রয়েছে ইউথ জোন, যেখানে তারা নিজস্বভাবে নানা ধরনের খেলা ও রাইডে মেতে উঠতে পারে। বিনোদনের ক্ষেত্রে ওয়ান্ডার অব the সিসের চমকপ্রদ কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে রয়েছে আলটিমেট অ্যাবিস স্লাইড, যা পুরো দশতলা জুড়ে বিস্তৃত, যা বিশ্বের সবচেয়ে বড় স্লাইড হিসেবে পরিচিত। এছাড়াও এখানে সাহসী যাত্রীরা বিরাশি ফুট লম্বা জিপ লাইনে সমুদ্রের ওপর ঝুলে থাকার অভিজ্ঞতা নিতে পারেন। আরও রয়েছে ফ্লো রাইডার সার্ফ সিমুলেটর, যেখানে যাত্রীরা সরাসরি স্রোতের মধ্যে সার্ফিংয়ের স্বাদ পান, এবং এতে আছে আইস স্কেটিং রিং, যা বরফের স্কেটিং অভিজ্ঞতা এনে দেয় সমুদ্রের মাঝখানে। এই জাহাজের টিকিট মূল্য সাধারণত দু হাজার ডলার বা তারও বেশি থেকে শুরু হয়, যা কেবিনের ধরন, ভ্রমণের সময়কাল এবং সিজনের উপর নির্ভর করে। ওয়ান্ডার অব the seize সাধারণত ক্যারিবিয়ান অঞ্চলে বেশি ভ্রমণ করে, যেখানে অতিথিরা বিভিন্ন সুন্দর দ্বীপ এবং শহর দেখতে পারেন। সর্বমোট ওয়ান্ডার অব the seize একটি অভূতপূর্ব ক্রুজ অভিজ্ঞতা প্রদান করে, যা সমস্ত বয়সের অতিথিদের জন্য উপযুক্ত। এই ছিল কিছু হাইলি এক্সপেন্সিভ ক্রুজ লাইফ। এপিসোডটি দেখার পর আপনার মনে কি প্রশ্ন জেগেছে আর কোন ক্রুজটি সবচেয়ে বেশি আপনার আকর্ষণীয় লেগেছে, নিচে কমেন্টস করে জানান।